ঠাকুরগাঁয়ে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছে প্রতিমা শিল্পীরা। প্রতিমা তৈরিতে এঁটেল ও বেলে মাটি ছাড়াও বাঁশ, খড়, দড়ি, লোহা, পাট, কাঠ, রং ও বিভিন্ন রঙের সিট কাপড় দিয়ে তৈরি হচ্ছে প্রতিমা তৈরি। কে কত ভালো প্রতিমা তৈরি করে ভক্তদের হৃদয়ে ছুঁতে পারেন তারই প্রতিযোগিতা চলছে মণ্ডপে মণ্ডপে। সামর্থ্য অনুযায়ী স্থানীয় ও অন্য জেলা থেকে কারিগর এনে প্রতিমা তৈরি করছেন বিভিন্ন মন্দিরের পূজার আয়োজকরা। জেলার পৌর শহরের গোবিন্দজির মন্দির, দুর্গাবাড়ি মন্দির, শান্তিনগর মন্দির, কালীবাড়ি মন্দির ও ফাড়াবাড়ি মন্দিরে দেখা যায় সেখানে প্রতিমার কাজ প্রায় অধিকাংশই শেষের দিকে। রং তুলির আঁচড়ে ফুটিয়ে তোলা হচ্ছে দেবীর প্রতিচ্ছবি। এদিকে প্রতিমা শিল্পীরা জানিয়েছেন, প্রতি বছরই তারা দুর্গার প্রতিমা বানিয়ে থাকেন। এবারও তারা দিনরাত পরিশ্রম করে পরিবারের সকলকে নিয়ে প্রতিমা তৈরির কাজ করে যাচ্ছেন। কিছু মণ্ডপগুলোতে ছোট করে প্রতিমা বানাচ্ছেন মন্দির কমিটি। জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কারণে এতে তাদের এই পরিশ্রমে তেমন কোনো লাভবান হতে পারছেন না, এমনটাই অভিযোগ করেছেন প্রতিমা শিল্পীরা। তারপরেও বংশের ঐতিহ্য এবং পরম্পরাকে টিকিয়ে রাখতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন তারা।
আমার বাবা একজন প্রতিমা শিল্পী। আমার বাবা হচ্ছে প্রতিবারের মতো এবারও এই প্রতিমাটা বানাইছে। তো আমি আমার বাবার জন্য খুব খুশি। আমার বাবা প্রতি বছর বড় বড় করে দুর্গা পূজা বানায়, কিন্তু এবার হচ্ছে একটু ছোট হচ্ছে, কারণ দেশের অবস্থা খুব খারাপ মনে হচ্ছে। এই জন্য আমার বাবা একটু ছোট ছোট করে বানাচ্ছে। আমরা আমাদের বাড়িতে আমার বাবা মা সকলে মিলে আমরা হচ্ছে এই প্রতিমাগুলো বানাই থাকি। আর হচ্ছে আর কয়েকদিন পর পূজা, তো এখন হচ্ছে এই রং বার্নিশের কাজ শেষ করেই আমরা এটা পৌঁছে দিব। অনেক আনন্দ করবো এবং হচ্ছে অনেক খুশিতে থাকবো, দুর্গাপূজায় ঘুরবো, অনেক মজা করবো, এইটাই।
পূজা করছিলাম, এবারও অনেক মজা করব। আশা করি এবার পূজাটা ভালো হোক।
দুর্গাপূজা আমাদের দুর্গাবাড়ির পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি সকল ভক্তবৃন্দকে। এবং আমাদের শারদীয় দুর্গাপূজার প্রতিমার কাজ সম্পূর্ণ করা হয়েছে, এখন প্রতিমার কাজ চলছে। এবং আমাদের <clears throat> এর আগের পর বিগত 5 বছর 10 বছর আগের যে পূজা হয়েছিল, যেভাবে সম্পূর্ণ করা হয়েছিল সেভাবেই এবারও পূজা আমাদের সম্পূর্ণ করা হবে।
গত বছরে যেরকম ছিল আর কি, সেই তুলনায় এবার একটু ছোট সাইজে তৈরি করা হয়েছে আর কি, এবং ভালো বেশি বেশি করে করা।
আমরা প্রতি বছরে প্রতিমা বানাই, এবার এমন অবস্থা হয়েছে মানুষ ছোট্ট ছোট করে প্রতিমা বানাই নিচ্ছে, তেমন একটা লাভবান হতে পারতেছে না।
আমরা দুই ভাই, দাদা আমি, ওই ছেলেপেলে নিয়েই করি। তো এবারের যে অবস্থা, ইসে কমিটি ছোট ছোট করে প্রতিমা বানায় নিচ্ছে, যত কম দামে বানাইতে পারে ওনারা ওই চেষ্টাটাই করতেছে। তো আমরা এবার প্রতিমা তৈরি করে তেমন একটা হয়তো বা লাভবান হইতে পারবো না।
ইতিমধ্যে প্রতিমা বানানোর কাজ সম্পন্ন হয়েছে, চলছে রঙের কাজ। দৃষ্টিনন্দন রূপে সাজানো হচ্ছে প্রতিমাগুলোকে। ঠাকুরগাঁও জেলার শারদীয় দুর্গাপূজা উদযাপন কমিটির তথ্য মতে এবার দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে সদর উপজেলায় 217টি, হরিপুর উপজেলায় 20টি, বালিয়াডাঙ্গী উপজেলায় 63টি, পীরগঞ্জ উপজেলায় 119টি, রানীশংকৈল উপজেলায় 54টি, পুরো জেলা মিলিয়ে মোট 473টি মণ্ডপে একযোগে শারদীয় দুর্গাপূজার উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সাথে আইনশৃঙ্খলা বাহিনী সহ সকল ধরনের নিরাপত্তার পাশাপাশি মোতায়েন করা রয়েছে সাদা পোশাকধারী পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী। 13 অক্টোবর বিজয়া দশমীতে সিঁদুর খেলা শোভাযাত্রার মধ্য দিয়ে ঠাকুরগাঁও পৌর শহরের রিভারভিউ উচ্চ বিদ্যালয়ের পেছনে টাঙ্গন নদীতে দুর্গাঘাটে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্ত হবে এই উৎসবটি। Zahirul Islam Roni, movie Bangla television, Thakurgaon.